আসসালামু আলাইকুম, আমি Iftasham Saleh Rafi, welcome to my another vlog.
এটা কভার দিবে না, গাড়িটা কভার দিবে না। এরপরে
আসসালামু আলাইকুম, আমি Iftasham Saleh Rafi. আসসালামু আলাইকুম, আমি Iftasham Saleh Rafi, welcome to my another vlog. আজকে আমরা একটু বের হবো, সাদনা নাকি 10টা থেকে এসে দাঁড়িয়ে থাকছে। এখানে আমাকে কল দিচ্ছে বারবার, ঘুম থেকে টেনে তুলে দিছে মধ্যে হয়েছে। আর আমরা এখন বের হবো কিছু জিনিস কেনার জন্য। চলেন আমরা বের হই। আমরা এই মধ্যে নিউ মার্কেট চলে আসছি। আমাদের রাহিব ভাই আছে, খুব জনপ্রিয় একজন সিঙ্গার। এদিক দিয়ে দেখেন ভাই,
My boy
singer না আপনি? আমাদের
মান সম্মান খাই ফেলো
Rahib Riyad Facebook ID, Facebook Rahib Riyad.
Facebook কি? আচ্ছা, রাহিব রিয়াদ, ওর জন্য হচ্ছে অনেক মেয়ে পাগল, কারণ গান গায়, ওই জন্য কি গানের লজ্জা পাওয়ার গেছে।
আল্লাহ ইনতে হলো।
রাহিব তুমি কিছু বলো।
ছেলেটা ঘর থেকে মাস্ক আনে না, মানে ঘরে মাস্কই রাখে না।
না, আসলে রিচ কিড তো দোকানে যায় মাস্ক।
দোকানে? দোকানেটা কি?
সব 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 ডক্টর সব ফার্মেসি, ফার্মেসি।
দোকানেটা কি? চলেন গাইস, আমরা দেখতে যাবো, চলেন।
ইয়ো ইয়ো দুনিয়া নাই বুঝছস, দুনিয়ার মধ্যে
রাহিব রিয়াদ তুমি টয়লেট নিচ্ছ নাকি? হ্যাঁ রাহিব
কেন নিচ্ছে?
উনি আসলে গান গায় তো, উনি ক্যামেরাতে ভালো আসে না, 7+ ভিডিও করে,
7+ ভিডিও করে তোরা কইলাম ভাই।
সেজন্য উনি 12 Pro Max নিচ্ছে, যাতে একটু ওনাকে ফর্সা লাগে, ফর্সা ফর্সা লাগে ওনাকে।
পাঞ্জাবির লগে মানছে পরাতে জুতা, এখানে জুতা সানা।
এই দেখো, এই দেখো, এই দেখো,
আমরা গরিব রাহিব, আমরা গরিব।
হ্যাঁ আমরা গরিব না তো।
আমরা গরিব,
না না না, boy, you are my boy, I am rich kid.
Rich kid?
Yes. And who are you?
Rich kid এর রিভিউ বুঝছস না, সোমানিয়াতে না আর রিভিউ জয়েন্ট মার্কেটে শেখ নিয়ান ম্যান।
Old cultural rich kid. তুমি
বলে রিচ কিড বলে।
তুমি এগুলো বুঝবে না।
কি এটা বলে রিচ কিড।
আমি বলতেছি যে আইফোন 7 প্লাস থেকে ভিডিও করছে, হ্যাঁ কভারটা নেক্সট বলে আরেকটা কভার করবে, সুন্দর কালো চেহারাটা সুন্দর আসার জন্য আইফোন প্রো ম্যাক্স 12 প্রো ম্যাক্স কিনতেছে।
তো তুই কিনিবি?
না ভাই, আমার চোখ বেশি বড় হয় নাই,
আয় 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 চল।
পকেটত 5 টাকা বের করতে তুই
আমি পর্সা, তোমার মধ্যে আমি কালো যে পর্সা, আমি পর্সা, আমি পর্সা, আমি পর্সা।
আগে পরশা বানান গড়। আমি পড়শিয়া।
আমাদের পানি ব্যবসায়ীর, ওই পানি ব্যবসায়ীর গাড়িও চলে আসছে এখন।
এবার এটা আমাদের গাড়ি
সে নাকি এখানে ফ্রিতে পানি সাপ্লাই করতেছে।
সুন্দর সুন্দর মেয়ে আছে।
বিয়াদব কেন তো?
এই হল্লা
আমাদেরকে 1টার দিকে দাঁড়া করে রাখছে সাতানরা, সরি 10টা থেকে, এখন বাজতেছে 1টা। হ্যাঁ, এখনো 10টা থেকে দাঁড়া করে রাখছে।
কয়টার থেকে?
বাসায় যাচ্ছি তখন বলতেছে তারা নিউ মার্কেট। তো মাদার সত্যি মাদার। চল
লাগে তোমায় দেখে আমায় আস তোমার আছে না লাগে, এত ভালো অভিনয় কেন জানি।
সিঙ্গার সিঙ্গার নেক্সট এটা কভার দিবে না, গাড়িটা কভার দিবে না।
এটা সানা
এরপরে
খাই দিলে এটা ক্যামেরা জাগানো ফাদ্দা তোলে সিবি সিবি ঢুকি দাঁড় করি।
এটা তো ক্যামেরার পাগল।
না না, এই তোরা তিনজন একসাথে যেতে পারবি
বানান তো
রাবিয়াত, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তোরা তিনজন একসাথে। এ পাট পাট দুটোটা আসছে, এগুলো দেখাও না, পাট পাট দুটোটা।
সালাম আলাইকুম।
10টা থেকে বসা করে রাখি, 2টা বাজে আসতেছে।
আমাদের পার্সোনাল কিছু কাজের জন্য আমাদের দেরি হয়েছে।
পারছো না ওই ওদিকে প্রেম করতে পারছে না দিয়ে।
নাজিয়াদের কাছে গেছে যে।
গেছিলাম কিছু জিনিস আনার জন্য, আর এখন একটু বের হবো। এখন রাত 10টা বাজতেছে, আমরা বের হবো কিছু হতদরিদ্র মানুষদেরকে শীতবস্ত্র বিতরণ করার জন্য। আর আমাদের সবাই উপস্থিত আছে এখানে, আর আমরা বের হবো, চলেন।
সালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে। সো ভাই এগুলো তো আমাদের দেওয়া দরকার মনে হয়, আমার থেকে আরো এগুলো ঠান্ডা বেশি লাগছে। ভাই আসসালামু আলাইকুম।
বস্তা আগে বলছিলাম, এখন যখন নেওয়া নেই দরকার নাই।
তো আজকে আমরা কাদেরকে দিব এগুলা?
এগুলো আমরা আজকে যারা পথচারী অসহায় আছে ওদেরকে দেওয়ার প্ল্যান আছে। তো যারা পাইছে ওদেরকে না, যারা পায় নাই তাদেরকে একটু হেল্প করতেছি। আর আপনারা ভুলে মনে করবেন আমরা শো অফ করতেছি, এগুলো দেখে কেউ ইন্সপিরেশন হবে। সো একজন ইন্সপিরেশন হলে সো আমারও লাভ না, আমাদের দেখে করতে চাইলে আর কি বলার।
এটা তো কে জানেন, সামির ভাই এক নামে শ্রেষ্ঠ নামে পরিচিত।
ভাই চেষ্টা কেন তুমি আমার ভাই? আমি তোমার ভাই।
আগে তোমার পরিচয়টা দিয়ে দাও, শ্রেষ্ঠ দিয়ে।
আমার কোনো চেষ্টা না ভাই, ওরা আসলে চেষ্টা মেচেগুলো বানায় যেগুলো কোনো চেষ্টা।
কমেন্টে জানান চেষ্টা নাকি চেষ্টা না।
শ্রেষ্ঠ নাকি সবাই জানে দিয়েন।
ভাই আমার কোনো মেয়ে ফ্রেন্ড নাই, মেয়ে ফ্রেন্ড নাই।
হ্যাঁ, মেয়ে ফ্রেন্ড নেই?
না না দেখাতে হবে না ভাই, তুমি এত গভীরে যাও কেন?
কিছু দেখাবো?
আর কেউ আসতেছে? আর আগে তুই জানোস, তুই আমার সব ঘটনা জানোস।
না কমেন্টে জানান চেষ্টা কে, সাদনান নাকি রাফি,
রাকিব তুই জানোস তো কিরকম শ্রেষ্ঠ?
ও হচ্ছে আবার
সাদনান নাকি সামির।
এই সামির কি?
সামির শ্রেষ্ঠ সবাই জানে।
এই রাফি আমি চেষ্টা, আমি চেষ্টা, তুই বল, তুই বল, তুই বল, আমি চেষ্টা নাকি তুই বল।
কোচিংয়ে কি নামে পরিচিত রাকিব? রাকিব কোচিংয়ে কি নামে চিনতে রাফি?
হ্যাঁ
হ্যাঁ,
কোচিংয়ে ভাই
তোমাকে তো চিনত নয়টি নয়টি।
নয়টি
নাম বলি ফেলে তুই আকল আমার আচ্ছা কথা বলে বল না।
হ্যাঁ না নয়টি নয়টি, আমি বলি
নয়টি না দিকে
নয়টার কথা ছিল বলতেছে আর কি, নয়টা আছে আর কি।
নয়টার কথা ছিল, নয়টা ছিল তোমার থেকে
নয়টা সব বোন আমার এগুলা।
বোন,
সবটা।
হ্যাঁ সব বোন, সব বোন।
আমার কি গার্লফ্রেন্ড নাকি? আমার কি গার্লফ্রেন্ড নাকি?
আমি মোবাইলটা বার করতে দাও, মোবাইলটা বার করতে দাও।
না না আমি বলছি সব বোন। আচ্ছা তুই একটু সামিরের পরিচয়টা দে।
সামির তো ভাই এক নম্বরের
শেষরা
চেষ্টা না ভাই,
আমার ভাই, আমার ভাই,
শেষরা ভাই তো সবার ভাই।
আমার ভাই দেখছো,
ও কি বোন হতে পারবে?
আমার ভাই।
আমার ভাই, আমার ভাই,
ও কি বোন হতে পারবে? ও কি বোন?
হ্যাঁ,
ও কি বোন?
এত কথা না
ভাই তো হবে।
ও বোন না হলো ভাই মানে হচ্ছে একটা।
এখন ভাইয়ের মধ্যে ওর কোয়ালিটিটা কি? শেষরার কোয়ালিটি লুচ্চা, this call লুচ্চা।
তো তোমার কিসের কোয়ালিটি?
আচ্ছা, একটা থাকলে কি লুচ্চা হয় নাকি নয়টা থাকলে লুচ্চা হয়?
কমেন্ট বক্সে জানান, কমেন্ট বক্সে এটা যাবে। 9টা থাকলে লুচ্চা হয় নাকি একটা থাকলে লুচ্চা, এটা কমেন্ট বক্সে জানাবে দর্শক।
আচ্ছা আয় আমরা ওদিক দিয়ে যাই, হাঁটি।
আচ্ছা চলো।
এটা কি সামির, এটা কি ট্রাফিক, ট্রাফিক, ট্রাফিক,
এটা হলো কি জানো না? এটা এটা এভাবে না, এভাবে না, এভাবে এভাবে মারে, বুঝছেন? দেখছেন? এভাবে মারে।
এবে বেড়া লেলে করি পালা রেখে দে।
Sorry uncle.
এটা তো ট্রাফিক, ট্রাফিক, এটা ট্রাফিক, এই দুটো ট্রাফিক হয়ে গেছে।
ওই তুই।
রাকিব ভাই, আজকে দিন কেমন গেল? এগুলো দিয়ে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে, কিন্তু অনেকজনকে দেওয়া যায় নাই। ইনশাল্লাহ সামনে দিব আমরা, এবার থেকে এর আগে আরো আগে দিব, আরো বেশি দিব ইনশাল্লাহ।
জুবাইর ভাই, আপনার কেমন লাগতেছে?
ভাই আমার অনেক ভালো লাগছে, কিন্তু এবারে কিন্তু অনেকজন পায় নাই। আমরা ক্ষুদ্র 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 হিসেবে এগিয়ে যাব। আপনারা আমাদের দোয়া করতে, আপনারা দোয়া করবেন।
আর কেউ সব হিসাবে নেবেন না, এটা জাস্ট এমনি দিছি।
আর আমাদের আমাদের এমনি
আমরা যদি আমাদের দেখে আরো কেউ দেয় তাহলে আমাদের ভালো হবে।
আমার এটাই এটাই
এটাই একটা অসহায় মানুষের দেওয়া হবে।
আপনারা আরো দোয়া করবেন সামনে যেন আরো আমরা দিতে পারি।
আজকে আমাদের আরিফ ভাই নাকি গান গাবে এখন। আরিফ ভাই শুরু করেন।
যাচ্ছে তো
ভাই কি শুরু করতাম?
গানটা রে, ওই ওর জন্য গানটা একটা গান একটা সিলেক্ট করছিলেন এখন কি নাম বলতাম?
ওর জন্য, ওর জন্য, নাম তুলবো না, ওর জন্য।
সবাইকে জানাবো তাড়াতাড়ি গান একটা গাই ফেলেন।
কার জন্য? আমি strawberry, white and strawberry.
strawberry, white, তাড়াতাড়ি গাই ফেলো।
ওকে,
আমি কিছু বলার আগে গাই ফেলো।
আমি এক লাইন বাড়ি, এই এক লাইন জাস্ট না, ওর জন্য।
আগে যদ্দূর পারো, যদ্দূর পারো, যদ্দূর পারো, এক লাইন ওর জন্য, এক লাইন তোমার জন্য, এক লাইন গাও
Okay,
only for you, only for you বলে
না, গাই ফেলো এক লাইন।
এক লাইন।
मैं रात दिन ये दुआ करूं, तेरे लिए मैं जीऊं मरूं, मेरे लिए अनोहारी।
Thank you, thank you.
Thank you, thank you.
আপনার জন্য গাইছে যে
আপনার জন্য জাস্ট স্ট্রবেরি।
আলভি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের রাইফ ভাইকে পরিচয় করে দাও। Raif drinking water, Raif drinking water কেউ
বসিন্দা অ্যাড করবো নাকি?
ড্রিঙ্কিং ওয়াটার চলে আসছে আমাদের মাঝে।
পানি লাগলে ওর থেকে চিনা, কোনো জায়গায় পানি লাগলে ওর সাথে কন্ট্যাক্ট করে নাম্বারটা দিয়ে দাও Raif,
Go back, go back.
নাম্বারটা দিয়ে দাও।
এ কিছু বলবো?
না বলিস না, থাক বাদ দে।
আলবি ড্যাতে কি নাম ছিল যেটা, ও ড্যাগটা দিছিল যে আজিবিরা দিতে কে শুরু কর বলো।
কে দিয়ে শুরু কর, কে দিয়ে শুরু কর, কে দিয়ে শুরু কর,
তোর মা
কে দিয়ে শুরু কর না তুই।
কে দেখি কি এটা কি জিনিস
নিস না।
বসে আছি ভাই, প্যারা খাচ্ছি, কি করা যায়?
তো আমি কি করতাম?
বল তো, কে কল দিচ্ছে ভাই? ভাবি এখন কাকে দিয়ে এক আমরা ট্রুথ ডেয়ার খেলি।
স্টুডেন্ট দিয়া না, শুধু ডিয়ার দাও, ডিয়ার দাও, শুধু ডিয়ার ডিয়ার ডিয়ার
হ্যাঁ, আরিফ, আরিফ, আরিফ নিবি? আরিফ কথা গুলাই ফেলছে।
দিয়া দাও।
এখানে আর কাকে দেওয়া যায়, কাকে দেওয়া যায়? সামি, সামি, সামি ভাই এদিকে আসো, সামি ভাই এদিকে আসো, তোমাকে একটু পরিচয় করে দিতাম।
একটু মাস্টার নাও না, তুমি তো বলে স্যার নামে পরিচিত।
এম করছ কেন সবসময়?
হ্যাঁ ভাই, ওকে যেটা সবাই চিনে। আরে আচ্ছা আমরা ডিয়ার খেলবো, খেলবা?
খেলবো না, ডিয়ার নিবে যে আজকে।
ডিয়ার নিবা?
আজকে হচ্ছে গিয়ার পালা।
সামির ভাই একটা ডিয়ার দি ছোট করে।
সামির।
ভাই বেশি ডেঞ্জারাস দিও ওটা, মেয়েটে দিও না, মেয়েটে দিলে ভাই মেয়ে।
না, তুমি তো এগুলো এক্সপার্ট না ভাইয়া।
মেফো মেফো করো।
না মেয়ে। আচ্ছা আচ্ছা,
আরিফ ভাই নিবা?
ডিয়ারটা কি? ডিয়ারটা কি? ডিয়ারটা কি? ডিয়ারটা কি?
ফ্যামিলিগত একটা প্রোগ্রাম, সরি একটা ব্লগ।
ফ্যামিলি।
হ্যাঁ, এখানে আমার অনেক মানুষ দেখে।
রাফি ভাই, রাফি ভাই কি দিয়া যায়?
ওকে দিব হচ্ছে, যা আমি মোবাইলে ওয়াচ টাইম ধরতেছি।
হ্যাঁ,
ওয়াচ টাইম ধরতেছি তো
একটা গাড়ির তলা পড়বে, তারপর আবার আসি যাবে।
না না, এগুলো বাহাল
ওদিক থেকে 1 মিনিটে দৌড়ায়, ওদিক ঘিরে ওদিক থেকে দৌড়ায় 1 মিনিট আবার আসতে হবে।
না না
না না, এটা এটা সোজা যাচ্ছে।
এটা পারবে।
না, আমার বাইক।
না না ভাই, এটা তো পাহাড় না?
না না, হ্যাঁ, পাহাড়
উপর থেকে
তুই না বললে আমরা জানতামই না এটা পাহাড় যে।
তুই না বললে তুই যাবি তো ওইভাবে লাসারা লাসারে পড়ে যাবে যে।
নদী। আমি কেন?
লাসারা লাসারা
লাসারা লাসারা ও লাসারা যে সেনু লাসারা মতো
মাটি কাটে পাক বলে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, আমাদের একটা জনপ্রিয় মানুষ চলে আসছে, এদিকে আসো কালামানিক।
আরে দেখ দেখ না
কালামানিক এদিকে আসো ভাইয়া, তুমি আমার সাথে
না না, আমি বলি
কালামানিক আজকে কি বলতেছে জানেন? আজকে আমাকে বাসা থেকে বের হওয়ার সময় বলতেছে যে ও নাকি অনেকদিন ধরে ট্রুথ ডিয়ার খেলতেছে না, আমার সাথে আজকে এখানে সিআরবিতে আসলে ট্রুথ ডিয়ার খেলবে। তো এখন ডিয়ার দিব।
হ্যাঁ, বলো, ডিয়ার দিতে পারো, সমস্যা নেই।
পরো।
দিতে পারো, সমস্যা নাই।
দিতে পারো।
কিন্তু এত গভীর ভাবে দিও না যে,
দাদা নাকি দেখতে একটু
এত না, আমি বলি এত হার্ড ভাবে দিও না যে, হার্ড ভাবে দিও না যে আমাদের পরিবাররা দেখে সিসি বলে এরকম।
সাধু ভাষা মারতে
CC?
এটা কি?
What is CC?
গরিব কি সিসি? সিসি মানে কি?
কথা শোন তুই। আচ্ছা
ওই দিন তো কমেন্ট অনেক আসছে ওকে মারতে হয়েছে সেজন্য।
হ্যাঁ, কমেন্ট, সরি।
এটা আমাদের জন্মগত বাই বর্ন অধিকার আছে।
না, আসলে ওকে মারলে নাকি অনেকের কষ্ট হয়। আসলে বিশেষ করে যার কষ্ট বেশি হয়েছে তাকেই বলতেছি কিন্তু, হ্যাঁ, বিশেষ করে যার বেশি কষ্ট হয়েছে, হ্যাঁ, তাকেই বলতেছি। হ্যাঁ,
কি তোমার কি তোমার কেউ আছে?
আমার কেউ নাই।
হ্যাঁ, তা তুমি বলতেছো ভয় লাগতেছে।
গান তো গাই চালাই দিলা।
আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল বলে।
এখন আচ্ছা দাঁড়া, ওকে একটা ওকে একটা ডিয়ার দে আগে।
আমি সিঙ্গেল।
ওদিক দিয়ে একটা সিএনজি গেলে সিএনজি কে বলবি,
সিএনজি তোলা আসিয়ে দেবে মেজবান বাবা, মেজবান।
দাঁড়া না, সিএনজি কে বলবি ভাই বোতল ভাঙা রোড যাবা?
এটা কি?
বোতল ভাঙা রোড।
এটা কি?
হ্যাঁ, যদি যাই বলে তাহলে তোকে 500 টাকা দিব। যা যা।
ঠিক করতে হবে সিএনজি ওয়ালাটা।
বোতল ভাঙা
Few moments later.
আসলে লাগতে খুব ভালো জুবাইরের।
জুবাইর ভাই এদিকে আসো, হ্যাঁ জুবাইর ভাই এদিকে আসো।
ভাই অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম কিন্তু একটা চেঞ্জ।
তোমার লাক এত ভালো কেন? সিআরবিতে 15 মিনিট ধরে একটা সিএনজি আসতেছে না।
আল্লাহ
তুমি কি বলছো আল্লাহকে?
আল্লাহ কিছু বলি নাই আমি। আল্লাহ যেহেতু ওই বোতল ভাঙা রোড কোনো দিকে নাই, সেজন্য
হ্যাঁ
হঠাৎ তুরিন গেইন ফাঁকাড়িন বন্ধ করছো না
তোমাকে ফাঁকা দিয়ে যাচ্ছে রে ভাই, তোমাকে ফাঁকা দিয়ে যাচ্ছে।
কি ফাঁকা। এগুলো কি আমি কি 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 কিরকম ফাঁকা করছি বলতো? হ্যাঁ
তুই শুদ্ধ ভাষা জানোস না?
তোমার দাঁত কাটে এবং একটু দেখি দাও।
কি কি?
আচ্ছা,
আগার
আচ্ছা আচ্ছা
শুদ্ধ আর
আগার না, আগার না,
আচ্ছা, কথা শোন, এখন ঠিক করতে গেছিলি কি?
সিএনজি CNG।
হ্যাঁ, what is the CNG?
বলো না সিএনজির পূর্ণরূপ বলো।
Guys, আজকের মতো ব্লগটা এতটুকুই থাকলো। আমরা এটা শোফের মতো কিছু করে নেই, আমরা আসলে একটি সংগঠন থেকে সবাই মিলে হতদরিদ্রদের মাঝে কম্বল বিতরণ করছি। আর আমরা নেক্সট ব্লগ ইনশাল্লাহ অনেক বড় হবে। আর আমরা সবাই মিলে ফ্যামিলি প্রোগ্রাম ফার্স্টবারের মতো কক্সবাজার যাচ্ছি। আর আমরা এখান থেকে এখন চলে যাব। আর আমার ইনস্টাগ্রাম আইডি এবং ফেসবুক এর পেজটা নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। আর please like, comment and share the subscribe button.
অবশ্যই অবশ্যই করবেন, আমার ভাইটাকে ইয়া করবেন, বুঝছেন? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আমাকেও মাহিদ স্যামে ফলো করে দিবেন, ঠিক আছে?